বামনহাটে টোটো চুরি করে পালাতে গিয়ে ধরা পড়ল বাদল রায় নামের এক ব্যক্তি। আজ দুপুর 12টা নাগাদ ঘটনাটি ঘটেছে বামনহাট হাসপাতাল এলাকায়। জানা যায়, আজ বামনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নূর হোসেন নামের একজন টোটো চালক তার টোটোটি রেখে ডাক্তার দেখাতে গিয়েছিলেন। ঠিক সেই সময় বামনহাট উত্তর লাউচাপড়া গ্রামের বাদল রায় নামক এক ব্যক্তি টোটোর তার জুড়ে দিয়ে সেটি নিয়ে পালানোর চেষ্টা করে। বিষয়টি নজরে আসা মাত্রই সিটি চালক নূর হোসেন বাদল রায়কে ধাওয়া করেন। বাদল রায় খুব দ্রুত গতিতে টোটোটি চালাতে শুরু করলে বামনহাট উচ্চ বিদ্যালয়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপর উল্টে যায়। এই দুর্ঘটনায় টোটোটি ক্ষতিগ্রস্ত হয় এবং অভিযুক্ত বাদল রায় গুরুতরভাবে আহত হন। এরপর স্থানীয় লোকজন দ্রুত ঘটনাস্থলে এসে আহত বাদল রায়কে উদ্ধার করে ফের বামনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ দ্রুত সেখানে পৌঁছে এবং অভিযুক্ত বাদল রায়কে আটক করে থানায় নিয়ে যায়। দেখুন বিস্তারিত।
কি নাম তোমার?
নূর হোসেন।
বাবার নাম?
জয়নাল শেখ।
বাড়ি?
বাড়ি কালমাটি।
তোমার টোটোটা কোথায় ছিল?
হসপিটালে, ওখানে বারান্দা ইয়ার দেওয়ালের সাথে সাইড করে রাখছিলাম। আমার কাকিকে আমি নিয়ে এসেছি হসপিটালে, কাকির মেয়েটার অসুখ, জ্বর আসছে। তো ওখানে কাকির মেয়ের সামনে আমি দাঁড়ায় ছিলাম। দাঁড়ায় আসার পরে আমি বললাম, তো তুই এখানে দাঁড়া, আমি এটা টোটোটা দেখে আসি। বাইরে হয়ে দেখি টোটোটা নিয়ে পালাচ্ছে। আমি টোটোর পিছনে পিছনে দৌড়, ধরতে পারি না। মানে ওখান থেকে একটা টোটো আসতেছে, ওই টোটোটা কাটিং করতে যায় উল্টে পড়ছে, পরে পরে এখানে ধরা হচ্ছে।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন বামনহাট মেইন রোডে অবস্থিত ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টারের সাথে এবং আপনার সন্তানকে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করে তুলুন, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টার একটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত এবং আইএসও সার্টিফাইড অন্যতম নির্ভরযোগ্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এখানে সার্টিফাইড ডিপ্লোমা, স্কুল কোর্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্স শেখানো হয়। আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9679083133।